আমাদের লেসনের যে ইউনিট নেম, সেটা লেসনের নাম যেটা, সেটা হচ্ছে আল মুবারাতু কুরাতিল কাদাম। তো এই যে নামটা যে আছে লেসনের আমাদের, হ্যাঁ, অনুশীলনীর নামটা যে আছে, আমাদের চ্যাপ্টারের নামটা, এই চ্যাপ্টারের নামটা আমরা একটু দেখে নেব বা একটু হালকা করে গ্রামাটিক্যাল ব্যাখ্যা করে নেব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
Peace be upon you,
And peace be upon you.
তোমাদের উপর শান্তি বর্ষিত হোক।
আপনার উপর শান্তি বর্ষিত হোক।
কাইফা হালুকুম,
আনা বিখাইর।
How are you,
I am fine.
তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
তো আজকের যে আমাদের লেসন বা পাঠ, সাবজেক্ট হচ্ছে আরবী, ঠিক আছে? আর আমাদের লেসনের যে ইউনিট নেম, সেটা লেসনের নাম যেটা, সেটা হচ্ছে আল মুবারাতু কুরাতিল কাদাম। তো এই যে নামটা যে আছে লেসনের আমাদের, হ্যাঁ, অনুশীলনীর নামটা যে আছে, আমাদের চ্যাপ্টারের নামটা, এই চ্যাপ্টারের নামটা আমরা একটু দেখে নেব বা একটু হালকা করে গ্রামাটিক্যাল ব্যাখ্যা করে নেব। যে আল মুবারাতু কুরাতিল কাদাম, এখানে তিনটা শব্দ আছে বা ওয়ার্ড আছে, বা যেটা আরবিতে কালেমা বলে, ঠিক আছে? তো এই আল মুবারাতুর একটা মানে আছে, কুরাতের মানে আছে, কাদামের মানে আছে। তো এখানে আমরা দেখবো গ্রামাটিক্যাল কি সম্পর্ক, এই তিনটা শব্দের একে অপরের মধ্যে কি সম্পর্ক আছে। তো মোবারাতু হচ্ছে, এটা হচ্ছে মোজাব, এটা মোজাব। আর আবার এটা কি আছে, এটা মোজাব, আবার ফের মোজাব ইলাই, এটা মোজাব, আবার ফের মোজাব ইলাই। কাদাম, কাদাম যে আছে, কাদাম মোজাব এলাই, শুধু মোজাব ইলাই, এটা শুধু মোজাব ইলাই। তো মোজাব কাকে বলে? মোজাব যাকে সম্বন্ধ করা হয়, যে শব্দটাকে সম্বন্ধ করা হয়। আর মোজাব ইলাই কাকে বলে? যার দিকে সম্বন্ধ করা হচ্ছে। যেমন ধরো যে কালামু জায়দিন, জায়েদের কলম, কলমটাকে নির্দেশ করছে, কলমটাকে নির্দেশ কার দিয়ে করছে? জায়েদের দিকে, মানে কলমটা কার? জায়েদের। তো জায়েদের দিকে সম্বন্ধ করছে, তো জায়েদটা হচ্ছে মোজাব ইলাই, আর কলামটা হচ্ছে, কলমটা হচ্ছে কি মোজাব। বুঝতে পেরেছো? তাহলে এখানে দেখো আল মুবারাআতু, মুবারাআতু মানে হচ্ছে প্রতিযোগিতা, আর কুরাত মানে হচ্ছে বল, তাহলে বলের প্রতিযোগিতা। আমরা ইংলিশে যেমন লিখি যে pen of pen of Zayed লিখলাম, ধরুন পেন অফ জায়েদ মানে জায়েদের কলম, হ্যাঁ এইভাবে। তো ওয়াপের মানেটা আসছে এখানে এর, জায়েদ লিখছি আমরা, জায়েদ, তারপরে এর কথাটা আসছে আরবিতে, এইখানে এর কথাটা আসবে যে এখানে মুবারাত প্রতিযোগিতা, আর কুরাত মানে বল, তাহলে বলের প্রতিযোগিতা, বলের প্রতিযোগিতা। তাহলে বলের প্রতিযোগিতা এখানে যে হচ্ছে প্রতিযোগিতা, তাহলে বলের প্রতিযোগিতা, তাহলে বল কি হচ্ছে, প্রতিযোগিতাটা কার? বলের। প্রতিযোগিতাটা কার? বলের। তাহলে বলটা হচ্ছে মোজাফেলাই। তাহলে এখানে এ দুজনকে যদি শুধু সম্পর্ক করি, একে যদি আমরা বাদ দিয়ে দিই, আর এখানে যদি দুটো দুটো শব্দকে ধরি, তাহলে এদের দুজনের সম্পর্ক হচ্ছে এটা মোজাফ আর এটা হচ্ছে মোজাফ ইলাই। কেন যে একে সম্বন্ধ করা হচ্ছে যে প্রতিযোগিতা, প্রতিযোগিতা কার প্রতিযোগিতা? কলম, কলম কার কলম? জায়েদের কলম। প্রতিযোগিতা, প্রতিযোগিতা কার প্রতিযোগিতা? বলের প্রতিযোগিতা। এবার এদের দুজনের সম্পর্ক হয়ে গেল, এর এর সাথে সম্পর্ক করতে গিয়ে হ্যাঁ কুরাত হয়ে যাচ্ছে মুজাফ ইলাই, আর মোবারাতু হয়ে যাচ্ছে মুজাফ। তাহলে এই এই দিকে সম্পর্ক করতে গিয়ে মানে কুরাত এর সঙ্গে কি সম্পর্কিত আছে? সম্পর্কতা আছে মুজাফ ইলাই সম্পর্কতে। এবার আবার মুজাফ হচ্ছে, মানে কুরাতটা আবার মুজাফ হচ্ছে। এবার একে আমি বাদ দিয়ে দিলাম, এখান থেকে ধরছে আবার, আবার কুরাতিল কাদামে, কুরাতুল কাদামে এদের দুজনের মধ্যে কি সম্পর্ক? এবার একে যদি আমরা না ধরি, মনে করো নেই শব্দটা, তাহলে এখানে যদি ধরি তাহলে এটা আবার মুজাফ হচ্ছে, এটা মুজাফ হচ্ছে, আর এটা হচ্ছে ফের মুজাফ ইলাই হচ্ছে। তাহলে কুরাত মানে কি? বল, আর কাদাম মানে পা, মানে পায়ের, মানে এই শেষটুকু, এই এই একটু শেষটুকুকে কাদাম বলছে, ঠিক আছে, আর পুরো পাটাকে বলছে রিজলুন। তাহলে কুরাত মানে হচ্ছে বল, আর কাদাম মানে হচ্ছে পা, মানে তাহলে কি হলো? পা এর বল, পা এর বল, মানে এর কথাটা আসবে, মানে ওয়াপ কথাটা আসবে, ওয়াপ কথাটা কোথায় আসবে? মোজাফ মোজাফ এলায়ে আসবে। তাহলে এই এই যে কুরাতা, কুরাতটা এর সাথে একবার সম্পর্কে আসছে, এর সাথে একবার সম্পর্কে আসছে। তাহলে পূর্ববর্তী শব্দের সাথে কুরাত হচ্ছে মোজাফ এলাই, আর পরবর্তী শব্দের সাথে কুরাত হচ্ছে মোজাফ। তাহলে এবার একবার মোজাফ হচ্ছে, আবার মোজাফ এলাই হচ্ছে। তাহলে পুরো আমাদের মানাটা আসছে কি, যে পায়ের বলের প্রতিযোগিতা, পায়ের বল এটা হয়ে গেল। তারপরে আবার এটা পুরো একটা বানিয়ে নাও, তাহলে এটা পায়ের বল হয়ে গেল। পায়ের বল বলতে ফুটবল, তাই না, যেটা ইংলিশে কি বলছি ফুটবল। তাহলে পায়ের বল, এটা পায়ের বল হয়ে গেল, এটা একটা শব্দ মনে করো। এবারে এটা একটা শব্দ, তাহলে প্রতিযোগিতা, তাহলে পায়ের বলের প্রতিযোগিতা, এবার পায়ের বলের প্রতিযোগিতা, এটা হচ্ছে পুরো মানে আমাদের লেসনটার বা চ্যাপ্টারটার, ঠিক আছে। তাহলে এবার বোঝা গেছে না জানি। তাহলে এবার আমরা চলে যাব, হ্যাঁ এবার আমরা শুরু করে দেবো লেসনটা, আমাদের টেক্সটটা। টেক্সটে বলছে যে হুলওয়ানু মাদিনাতুম মিন মুদুনি মিসরা। তো এখানে বলছে যে হুলওয়ানু, হুলওয়ানু, তো হুলওয়ানু এখানে হুলওয়ানু যে শব্দটা আছে, এই হুলওয়ানু শব্দটা এটা মানে তো আছেই, কিন্তু এখানে টেক্সটে আমাদের হুলওয়ানু মানে একটা শহরের নাম। হুলওয়ানু মানে একটা কি নাম? শহরের নাম। তো বলছে হুলওয়ানু মাদিনাতুম, হুলানু মাদিনাতুম, মাদিনাতুম, হুলানু মাদিনাতুম মিন মুদুনি, মিন মুদুনি, মিন মুদুনি মিসরা। তাহলে দেখো এটা হয়ে গেল একটা শহরের নাম, মানে নাম হয়ে গেল, ইসিম হয়ে গেল। এই মাদিনাতু এটাও একটা ইসিম, ঠিক আছে। তাহলে হুলওয়ানু মাদিনাতু মিন মিন মুদুনি মিসরা, তাহলে এটা ইসিম হলো, এটা ইসিম, এটা হচ্ছে হারফে জার, এটা হচ্ছে মুদুন, এটাও ইসিম। এটা মাদিনাতুনের বহুবচন হচ্ছে কি মুদুন, মাদিনাতুনের বহুবচন কি মুদুন, মুদুনুন, মাদিনাতুন এর বহুবচন মুদুনুন। মিসরা এটাও একটা ইসিম। তা দেখো মিন হারফেজার, আমরা জানি হারফেজার কতটি আছে? সতেরোটা। তো সতেরোটা হারফেজারের মধ্যেই কোনো একটা হরফ যে যদি বাক্যে ব্যবহার হয় তাহলে ওই হারফের পরে যে ইসিমটা আসবে ওই ইসিমের শেষ অক্ষর কি দিবে? জের দিবে। তাহলে এখানে দেখো যে মুদুনি মিশ্রা, এখানে আবার মুদুনি মিশ্রাটা, মুদুনি মিশ্রাটা আবার সম্পর্ক কি নাকি? মুদুনি মিশ্রা সম্পর্ক হচ্ছে যে এটা আবার মোজাফ আছে, এটা মোজা পেলাই। তাহলে কীভাবে মানে আসবে দেখো, তাহলে মোজাফ মোজা পেলাই আসলে কীভাবে মানে আসবে? এর কথাটা থাকবে এর। তাহলে মিশর, মিশর একটা শহরের নাম আমরা জানি, তাহলে মিশরের শহরগুলি, মিশরের শহরগুলি, তাহলে আমরা মানে করবো এই দিক থেকে, তাহলে সুবিধা হবে। তাহলে দেখো আরবিতে এই দিক থেকে মানে করলে বাক্যের শেষ দিক থেকে, তাহলে বাংলাতে মানে সঠিকভাবে বুঝতে পারবো। যেমন ধরো এখানে কি লেখা আছে মুদুনু মিসরা, তাহলে মিশরের শহরগুলি, মিন মানে আমরা জানি থেকে, হতে, তাহলে মিশরের শহরগুলি হতে বা থেকে একটি শহর হচ্ছে হুলওয়ান। মাদিনাতুন এক বচন, তো এক বচন মানে কি একটি বোঝাবে, তাহলে মাদিনাতুন মানে একটি শহর, মিন মানে থেকে, মুদুন মানে শহরগুলি, আর মিসরা মানে হচ্ছে একটা দেশের নাম। আমরা জানি আরব কান্ট্রি একটা দেশের নাম, ঠিক আছে, যেগুলো আরবিক কান্ট্রি আছে। তো মিশরের শহরগুলি থেকে একটি শহর হুলওয়ান শহর। তাহলে মিশরের শহরগুলি থেকে একটি শহর কি হলো? হুলওয়ান শহর। এবার দেখো, এবার এখানে যে মোজাফ মোজা ফেলাই, এটাও মনে রাখতে হবে। আমরা যে দেখেছিলাম এখানে আমাদের লেসনের নামে দেখেছিলাম যে এখানে মুজাফ মুজাফ এলাই, যে মুজাফ এলাই হচ্ছে সেই কিন্তু জের হচ্ছে। দেখো কুরাত মুজাফ এলাই হচ্ছিল, এ জের হচ্ছে, আবার কাদাম মুজাফ এলাই হচ্ছিল, জের হচ্ছে। কিন্তু এখানে দেখো মুজাফ এলাই তো আছেই, প্লাস মাজরুরও আছে, তাহলে পুরো দুটো শব্দ মাজরুর কেন? এ জের হারফে জার এসে, হারফে জার এসেছে, এ কারণে এরা হচ্ছে মাজরুর, মানে যাকে জের দেওয়া হয়, যাকে জের দেওয়া হয় তাকে মাজরুর বলে, ঠিক আছে। তাহলে এখানে মিশ্রা, মিশ্রাতে কেন যাবার আসলো নাকি? তাহলে মিশ্রাতে কেন যাবার আসলো? তাহলে কি ভুল এটা? না ভুল না, এটা এটা হচ্ছে গ্রামার ব্যতিক্রম নিয়ম। মানে আমরা প্রাথমিক নিয়ম যেটা জানবো যে হারফে জার যদি কোনো শব্দে প্রথমে বসে তাহলে সেই শব্দকে শেষ অক্ষরে জের দিবে। তা এখানে এটা তো ঠিক আছে, মুদুনুনটা ঠিক আছে, মুজাফটা, মুজাফ এলাইটা কেন হচ্ছে না? এক হিসেবে একটাতে পাচ্ছে কি জের, হ্যাঁ মাজরুর হিসাবে জের পাচ্ছে, আরেকটা হচ্ছে কি যে মোজাফ এলাই হচ্ছে, মিশরটা মুজাফ এলাই হচ্ছে। তো মিশরটা মুজাফ যদি এলাই হয় তাহলে তো জের হবে, কিন্তু যাবার হলো কেন? তো এটা হচ্ছে ব্যতিক্রম। মিশর শব্দটাই আছে, মিশর শব্দটা হচ্ছে এই সিমটা হচ্ছে ব্যতিক্রম, মানে এই শব্দটা কিন্তু জের গ্রহণ করবে না, যে জের গ্রহণ করবে না। কোনো সময় দেখবা যে মিশর যেখানে আসে ওখানে যদি দেখবা যে হারফে জার এসেছে কিন্তু জের হয়নি, বা মোজা পেলে হয়েছে জের হয়নি। তো জের কেন হচ্ছে না? এর গ্রামার হচ্ছে যে আমরা জানি যে গায়রে মুনসারিফ যেগুলো ইসিম আছে, গায়রে মুনসারিফ যেগুলো ইসিম আছে, হ্যাঁ ওই ইসিমে ওই গায়রে মুনসারিফ যে সমস্ত ইসিম আছে কোনো ইসিমই কিন্তু জের নিবে না। তাহলে জেরের পরিবর্তে তো কোনো একটা এরাব দিতে হবে নাকি? তো কীভাবে উচ্চারণ করবো আমরা? তাহলে জেরের পরিবর্তে ওখানে ওকে যাবার দেওয়া হবে, জেরের পরিবর্তে কি দেওয়া হবে? যাবার। সেই কারণে এখানে আচ্ছা মিশর এটা গায়রে মুনসারিফ, তো এখানে মিশরের কাছে যাবার চোরা আসলো, তার মানে বুঝে নিতে হবে এখানে জেরই আছে। তো এই এই হালাতটাকে বলছে হ্যাঁ যে হালাতে জারি অবস্থাতে একে যাবার, হুম মানে এর হালাতটা আমরা দেখতে পাচ্ছি যে জের আছে, কিন্তু এখানে দিতে হবে কি যাবার দিতে হবে। বোঝা গেছে তাহলে? হ্যাঁ, এবার আমরা পরের লাইন যদি যাই তাহলে লিখছে কি যে ওয়াহিয়া মাদিনাতুন জামিলাতুন। ওয়া, ওয়া মানে কি? ওয়া হারফে জারও হয়, আবার হারফে আতিফও আছে, ঠিক আছে। তো এখানে আমরা হারফে আতিফ ধরবো, এখানে আতিফ আছে, এখানে বর্ণনা দিল, আর বর্ণনা দেওয়ার পর আবার ওয়া বলছে, ওয়া মানে এখানে এবং, ওয়া মানে কি? ওয়া মানে এবং। তাহলে ওয়া, ওয়া হিয়া, ওয়া হিয়া, তো ওয়া হিয়া মানে হচ্ছে এটা বা সেটা, ঠিক আছে। তো ওয়া হিয়া মানে সে, সে বলতে এখানে মেয়েদেরকে বোঝানো হচ্ছে। আর ছেলেদের ক্ষেত্রে কি হবে? হুয়া হবে, এই শব্দটা হবে। ছেলেদের ক্ষেত্রে কোনটা হবে? এ হুয়া হবে। তাহলে এখানে মেয়ে কেন ব্যবহার হলো নাকি? তাহলে তারপরের শব্দ কি আছে আগে দেখবো, তাহলে বুঝতে পারবো আমরা যে এনে হুয়া মানে বা হিয়া আছে এখানে, হিয়া মাদিনাতুন, তাহলে মাদিনাতুন, মাদিনাতুন, তাহলে ওয়াহিয়া মাদিনাতুন জামিলাতুন, জামিলাতুন আছে। তাহলে এবার দেখো যে যদি ছেলে হয় বা পুরুষ লিঙ্গ হয় তাহলে কিন্তু কি বললাম আমি, হুয়া হবে। কি হবে বাচ্চু বলো, কি হবে? হুয়া হবে। আর এখানে কিন্তু আমরা হিয়া পেয়েছি, তার মানে কি অবশ্যই এখানে কি আছে, স্ত্রীলিঙ্গ আছে। তাহলে স্ত্রীলিঙ্গ কে? তাহলে এই দেখো মাদিনাতুন, আমরা জানি যে স্ত্রীলিঙ্গ চিহ্ন হচ্ছে কটা, তিনটা। তো প্রথম হচ্ছে গোলতা, আলিফে মাকসুরা, আলিফে মামদুদা। তাহলে এখানে কোনটা আমরা লক্ষ্য করছি বলুন, এই শব্দটার মধ্যে কি লক্ষ্য করছি? তাহলে গোলতা আছে এখানে, তাহলে গোলতা থাকার কারণে এখানে কি হুয়া হবে না হিয়া হবে? তার মানে বাক্যটা ঠিক আছে। তাহলে এটা হিয়া হয়েছে এ কারণে যে এ মাদিনাতুন মানে শব্দটা কি আছে, মুয়ান্নাস আছে, মানে স্ত্রীলিঙ্গ আছে, তাই এখানে স্ত্রীলিঙ্গ ব্যবহার হয়েছে। মানে এটা হচ্ছে প্রোনাউন, এটা জামির যে প্রোনাউন। তা প্রোনাউন যদি নাউন যদি কি হয় স্ত্রীলিঙ্গ হয় বা মুয়ান্নাস হয় তাহলে প্রোনাউনটাও কি হবে, মুয়ান্নাস হবে বা স্ত্রীলিঙ্গ, তাই এখানে হিয়া হয়েছে। তো ওয়াহিয়া এবং সেটা, সেটা বলতে ওই যেটা হুলওয়ানুন শহরটা, হুলওয়ানুন শহরটা, এটা সেটা বলতে হুলওয়ানুন শহরটারই কথা বলছে, এবং সেটা শহর সুন্দর। তাহলে তার মানে কি হবে, তাহলে সেটা সুন্দর শহর এবং সেটা কি শহর, সুন্দর শহর। তাহলে এর আগলে না বলছে যে হুলওয়ান মানে মিশরের শহরগুলির মধ্যে একটি শহর হলো হুলওয়ান, আর সেই শহরটা খুব সুন্দর শহর, সেই শহরটা খুব সুন্দর শহর। তাহলে এইটা হচ্ছে তার নাম মানে হলো। তারপরে আমরা চলে যাবো একটু যে ওয়াসামসুহা মুশরিকাতুন, ওয়াসামসুহা মুশরিকাতুন। তাহলে ওয়া আবার ওয়া ওয়া আছে, তার মানে বুঝতে পারছো? আচ্ছা ওয়া আজ আসছে, ওয়াও ওয়াও কিন্তু দু জায়গাতেই আছে, মানে হারফে আতিফেও আছে আর হারফু জারও আছে। তাহলে জার কখন বুঝবো নাকি আর কখন হরফে আতিফ বুঝবো, তাহলে এটা বুঝাচ্ছি তোমার। তাহলে ওয়া, তারপর কি আছে ওয়া সামসুহা নাকি, হ্যাঁ আচ্ছা সামসুহা, এখানে শুধু সামসুহা, তাহলে সামসুহা। তার আগে আমরা বুঝে দিটা যে এই ওয়াওটা কখন হারফে জার ধরবো আর কখন হরফে আতিফ ধরবো। যখন দেখবা যে একটা বাক্যের পর একটা বাক্যে একই বস্তুকে বা একই ব্যক্তিকে মানে ব্যক্তির গুণ বর্ণনা করছি, তখন ওয়াও বলতে হবে। যেমন ধরো আমি বলছি যে নাসরিন ভালো মেয়ে এবং খুব খুব পরিশ্রমী এবং সে ভালো কাজ করে, সে প্রতিদিন পড়া দেয়, তাহলে একই মেয়ে সম্পর্কে আমি বলে আছি, তখন ওয়াও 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 করে লাগাচ্ছি বাক্যগুলো, ঠিক আছে? তখন বুঝে নেবো আমরা কি যে এটা হরফে আতিফ আছে, মানে এবং এর মানেটা। আর হারফে জার কখন হবে, যেমন ধরো ওয়াল্লাহি, যেমন ধরো কি আছে ওয়াল্লাহি, তো এখানে হারফে জার আছে, দেখো এই আল্লাহকে জের দিয়েছে, মানে আল্লাহ শব্দটাতে কি দিয়েছে, জের দিয়েছে। তাহলে এখানে আমরা দেখি বুঝতে পারছি যে এই ওয়াওটা হচ্ছে কি এখানে হারফে জার। আর হারফে জার হলে ওয়াও এর মানে হবে কি শপথ করা।
হারফে জার ওয়াওর মানে কি হয়ে যাবে? শপথ। আর হরফে আতিফ হলে কি হবে? এবং। তাহলে পার্থক্য মনে রাখতে হবে যে আমরা যখন চিনে নেবো যে এটা হারফে জার আছে, তার মানে এটা মানে কি হবে? শপথ। তাহলে ওয়াল্লাহি মানে আল্লাহর শপথ, আল্লাহি মানে কি? আল্লাহর শপথ। আর এখানে ওয়াহিয়া মানে এবং সে, ঠিক আছে। আর যদি এখানে যদি আমরা হারফে আতিফ ধরি, তাহলে এখানে যদি বলি যে আল্লাহু, তাহলে এবং আল্লাহ, ওয়াল্লাহু, তাহলে এখানে কি ধরবো? এবং আল্লাহ। এখানে জের দেয়নি, তার মানে বুঝে নেবো কি এটা হারফে আতিফ আছে, ঠিক আছে, এবং আল্লাহ হয়ে যাবে। তাহলে বোঝা গেল যে ওয়াও কখন আমরা শপথ ধরবো বা হারফে যা ধরবো, আর কখন এবং ধরবো বা হারফে আতিফ ধরবো। তাহলে তারপরে আমরা হ্যাঁ নেক্সট বাক্যটা চলে যাবো যে শামসুহা, শামসুহা। তাহলে এবার দেখো শামসুহা, শামসুহা মানে হচ্ছে তার যে সূর্য, তার বলতে এখানে হা, তাহলে হাটা কোথায় ব্যবহার হয়? ছেলেদের ক্ষেত্রে না মেয়েদের ক্ষেত্রে? তাহলে এটাও মুআন্নাস হাটা, তাহলে এ হা এখানে মেয়েদের, তাহলে ছেলেদের কি হবে? ছেলেদের হবে হু, হু মানে তার, হু মানে কি তার, আর হা মানেও তার। তাহলে শামসুহা, তাহলে আমরা আয়ার আগেই জেনে গেছি বা এর আগের বাক্য তো পড়ে নিয়েছি অলরেডি যে এটা এই যে বর্ণনাগুলো দিচ্ছি কার সম্পর্কে দিচ্ছি? হুলওয়ান সম্পর্কে। আর হুলওয়ানটা কি? এটা শহর। আর এই শহর কথাটা হচ্ছে কি? শহর কথাটা মুআন্নাস। তাহলে মুআন্নাস থাকার কারণে আমাদের সেগাগুলো বা জামিরগুলো সব মুআন্নাস ব্যবহার হচ্ছে, তাই এখানে শামসুহা হয়েছে, শামসুহু হয়নি। শামসুহু কখন হতো? যদি মাদিনাতুনটা মুজাক্কার হতো, পুরুষলিঙ্গ হতো, ঠিক আছে, মেল যদি হতো তাহলে। তাহলে শামসুহা মানে তার সূর্য, তার সূর্য বলতে ওই শহরে যে সূর্যটা উঠে যেভাবে আর কি। তাহলে শামসুহা মানে তার সূর্যটা, তার সূর্যটা কি আছে? মুশরিকাতুন, উজ্জ্বল। মুশরিকাতুন মানে কি? উজ্জ্বল। মুশরিকাতুন মানে উজ্জ্বল। তাহলে তার সূর্য, তার সূর্য মানে সেই শহরটার উপরে যে সূর্যটা উদিত হয় বা আলো দেয় বা আলোকিত করে, তো ওই আলোটা বা সূর্যটা পরিষ্কার পরিচ্ছন্ন খুব সুন্দর আলো দিচ্ছে। তাই ওখানে বলছে কি যে শামসুহা মুশরিকাতুন মানে তার সূর্যটা, সেখানকার সূর্যটা উজ্জ্বল, মানে খুব সুন্দরভাবে আলো দেয় ওখানে, ঠিক আছে। তো আজকে তোমাদের এখান থেকে থাক, নেক্সটে আবার ইনশাল্লাহ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।